হ্যালো বন্ধুরা, আমি Arpita and welcome to my channel wake up diaries. আজ আমি এসেছি আমার মাসির বাড়ি, কারণ আমার ছোট মাসির আজ আইবুড়ো ভাত। ব্যাপারটা কিন্তু এখানে শেষ নয়, সিলসিলাইয়ে মাসিকা অনেক বড়, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে খুঁজলে খান পঁচিশ মাসি আমি আরও পেয়ে যাব।
मैं तो थक गई भाई साहब।
এই যে হাই বলো, এই আমরা নতুন ক্যাটারার। বোনের আইবুড়ো ভাত কিন্তু আমার চারিদিকে।
এত রান্না বান্না সব কে করলো?
পিঙ্কি মাসি। বাবা, হ্যাঁ পিঙ্কি করেছে। পিঙ্কি মাসি রান্না বান্না সব করেছে,
আর আমরা ক্যাটারিং করছি। তুমি কি কি করেছো এখানে, তোমার কন্ট্রিবিউশনটা বলো।
এসেই শুয়ে পড়েছে।
মেয়ে কি বলছে দেখো, এসে শুয়ে পড়েছে।
ও আসার আগে নুন চিনির জল করে রাখতে হয়েছে, ও তার আগে শুয়ে পড়েছে, তারপর নুন চিনির জল খেয়ে একটু চাঙ্গা হয়ে উঠে এবার এটা একটু খেয়ে দেখছে।
ভিআইপি।
মানে
गजब बेइज्जती है।
তোমার কন্ট্রিবিউশন কি এখানে?
জোগাড় করে করা,
সব সব বোনগুলো এসে এসে সব বিছানা ধরে নিয়েছো।
कितना पारिवारिक माहौल है ना।
আমি আসবো তখন থেকেই ফাংশন শুরু। আমি জানি আমি ক্যামেরা ধর না ধরা অবধি কিছু শুরু হবে না, শুধু শুধু মেশো খেয়ে নেবে, আর কিছুই হবে না। আমার এক্সপেকটেশন হার্ট করবে মেশো, আমি জানি। মাছের মাথা হয়েছে? হয়েছে
তিনটা। হ্যাঁ,
এটা তিন, একটাই তিনটে আছে, একটার মধ্যে হ্যাঁ, ইন্ট্রোডিউস করো, এটা কি মাছ?
একটা বটু তিনটা ইয়ে।
এটা
ইঁচড় দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, ভেজ ডাল, পনির,
তারপরে কচু শাক,
চাটনি করেছি,
বেগুনি। হুম, ও বাবা, মাসির পাশে আমাকে বসতে হবে। পাঁচ রকম ভাজা, বাহ, ফল, মিষ্টি।
আমার মা এক ঘন্টা ধরে এমন টেরা ব্যাকা স্যালাড সাজিয়েছিল যে শেষে আমাকেই হাত লাগাতে হলো।
এই তোর পরীক্ষা না?
আমার পড়াশোনা রাতে গেছে।
এখন এসেছি ছাদে, আর মাসির বাড়ির ছাদটা ডেফিনেটলি খুব সুন্দর, ওটাই দেখাতে এসেছি আমি। এই হচ্ছে ফ্লোর, আর এই হচ্ছে প্রচুর গাছ, লাইক পুষ্পমেলা পুষ্পমেলা ফিল হয়।
কাটা পড়ছে, দেখো পুরো গাদা গাদা পড়ছে।
হুম, আমাকে এতটা বিধ্বস্ত লাগছে না, সকাল থেকে এত নাটক করেছে, এত বিধ্বস্ত লাগছে। তোর মুখটা পুরো মণিমাসির মতো হচ্ছে, কুঞ্চু কুঞ্চু হয়েছে একদম।
এই আমি একটা ছিড়বো, ওটা আমি ওখানে দেখাবো।
एक सेकंड।
লেবু গাছ আছে, দেখাবো?
আমাকেই দেখা, আমি সুন্দর, এখন আমাকেই দেখাবি।
মেয়েটাকে আনিস না, বড় বড় কথা।
মেয়েটাকে আনিস দুপা হেটাই বলে পা ব্যথা করছে।
তাও
এখানে আমাদের আর কিছু অ্যাড হবে।
এই ওখান দিয়ে গামছা পামছা সরানো হবে না?
এটা তো ডার্ক চকলেট না,
এটা ডার্ক চকলেট না তো, এই বনবিলের।
ডিয়ার মাসিগণ, আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটা ফর্দ দিচ্ছি, শোনো। আমার আইবুড়ো ভাতে একটা চকলেট কেক রেখো, কালো অশুভ এটা ভাবার কোনো প্রয়োজন নেই, কিন্তু খাওয়ার জন্য একটাই পদ রাখবে, চিকেন বিরিয়ানি। আর অতি অবশ্যই তার মধ্যে থাকবে একটা গোটা আলু, একটু সাদা ভাত, আর পাঁচ রকম ভাজা তো তোমরা করবেই। ওই ভাজার মধ্যে একটা হলো বেগুন দিয়ে মেথি শাক ভাজা, আহাহা, বাদাম দিয়ে বড়ি দিয়ে লাল শাক ভাজা। বাকি তিনটে বাজারে যা অ্যাভেলেবেল পাবে। মাছের কোনো আইটেম কিন্তু আমার প্রয়োজন নেই, তাই মাছ শুভ বলে আমার পাতে আবার ঢুকিয়ে দিও না প্লিজ। দুটো লুচি আর আলুর দম, না ছোলার ডাল, আচ্ছা ছাড়ো আলুর দম, ব্যাস এইটুকুই, এর থেকে অতিরিক্ত করার কিছু দরকার নেই।
দিও না, লোকে ভাবে এখানে বিয়ে হচ্ছে, ওদিকে শ্রাদ্ধ এদিকে বিয়ে। ব্যাচেলার ভাত বলবো, ব্যাচেলার ভাত ইংলিশে বলতে হবে, ব্যাচেলার রাইস বলতে হবে নাকি কি বলতে হবে?
তাহলে তো কিছু দিয়েছে, কিছু নেই, ও ফটো তুলছে, ওরা সব নিয়ে খাচ্ছে মাটি।
তুমি বলো তোমার
ব্যাস আমি নিয়ে নেবো।
সবাই ভয়ে ভয়ে দেখে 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 দেখে
খা কর ফটো করে
ওর দিকে এগিয়ে দে।
না না খা, এরকম এরকম সবসময় তো কাউকে দেখেছিস?
তোমাকে কি এইভাবে অপমান করা হলো?
এক গামলা কচুর শাক এনেছে, এতগুলো কচুর শাক এনেছে।
আর ওরই শরীর খারাপ, ও মাইকেল নগর ফোন করে বলছে জল কর।
আরে দাঁড়া না, আজকে শরীর খারাপ হলে লাভ আছে, থাকতে পারবে।
মাম্পি মাসি লিটারেলি তিনটে ব্যাচ ধরে খেয়ে যাচ্ছে।
আমি ওরকম করেই ছিলেছি যাতে নষ্ট না হয়। দাঁড়াও খাচ্ছি।
তাহলে তুমি আর সাথে আছে।
নিয়ে মানে খাওয়ার বাইরে খাওয়ার ছিল, ওর কষ্ট হয়েছে।
তুমি ওরকম পাম দিতে দিতে বুঝতে পেরেছি কি করবো। তোমার শাশুড়িকে অত চাটনি দিলে কেন শরীরের বাইরে?
ওনার চারটি বেশি দিইনি, একটা আটি বেশি দিয়েছি।
তুমি এখনো ওঠোনি? সে প্রথম থেকে ভিডিও করছি যে তখনও এখানে ঘোরালেও এখানে গুল, আমি ঘুরলেও এখানে। এটাই ছিল আমার মাসির আইবুড়ো ভাত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।